আমরা আমরা হিসেব করে দেখেছি একটা কতটা সময় লাগে একটা কবিতা, ওইটুক সময় আপনারা থাকবেন। আমি একটা কথা বলি, এবছর গত তিন বছর ধরে আমার মোটা মোটা আমি আমি যে কি আমায় যে কি পেয়েছে যে আমি মোটা মোটা বই লিখে ফেলছি। একদা জাহ্নবী তীরে একটি বই রাবণ প্রকাশনা থেকে, তারপরের বছর ডেজে কম্পোজার সত্যজিৎ, সত্যজিৎ রায়ের music কম্পোজিশন নিয়ে একটা বই, আর এবছরে প্রাক শতবর্ষে salil chowdhury, উনি আমার, আমাদের তো ঈশ্বর টিশ্বর নেই, সুতরাং ঈশ্বর এরকম ভাবে বলতে পারি না, কিন্তু যেটাকে বলে সর্ব সর্বসময়ে যিনি রয়েছেন পিতার মতো, পিতা তো পিতা, পিতা কথাটা বললে পরে পিতা অনেক বড় অর্থে পিতা, সেই পিতা আপনাদের সবার, আমার যেমন আপনাদেরও তেমন। দীর্ঘ তেরো বছর না, তেরো বছর ছিলাম, সেটা দীর্ঘ না হর্ষ জানি না, শুধু জানি যে তেরো বছর আমি তার একটা একটা লেখা থাকতো সহকারী সঙ্গীত দেবজ্যোতি বা সহকারী, কিন্তু সেটা নয়। আমি বুঝতে পারি যে সেটা হচ্ছে যে আমাদের সবার জন্য এমন একজন মানুষ যদি গান না লিখতেন, যদি কবিতা না তৈরি করতেন, কবিতা না লিখতেন, তাহলে আমাদের জীবনে আমাদের অর্ধেক জীবন হতো। salil chowdhury এমন একজন মানুষ। এবং বিদ্রোহ বিপ্লবে, বিদ্রোহে প্রেম আছে, আর প্রেম তো নিজেই বিদ্রোহ, প্রেমে বিদ্রোহ। এইরকম একজন মানুষ যার প্রেমের মানে অজস্র প্রেমের গান, অজস্র ভালোবাসার গান, আর তারই মধ্যে কবিতা, এবং যিনি একজন কম্পোজার হওয়ার জন্য কখনো আসেননি, যিনি একজন সঙ্গীতকার হওয়ার জন্য কখনো আসেননি, যিনি এসেছেন বিদ্রোহ বিপ্লব করতে, মানুষের বিদ্রোহে সামিল হওয়ার জন্য, সেটাই তার পরিচয়। শুট এট সাইট অর্ডার, মানে দেখা মাত্র গুলি, এই অবস্থায় তারা দৌড়ে বেরিয়েছে। আমি রাত্রিবেলায় শুনেছি, আমি একদিন আকাশদ্বীপের পাঁচতলায় লিফটম্যান প্রায় এক একজন কবি উঠছেন নামছেন, কেউ আড়াআড়ি হয়ে উঠছেন, পুরো ধরাশায়ী হয়ে নামছেন, ঈষৎ অসংলগ্ন তাদের পা, আলু থালু তাদের চোখের দৃষ্টি। শুধু একটা বুঝি স্বপ্ন, আর কখনো কখনো স্বপ্ন পূরণ হলো না, তার কষ্ট বেদনা অনুভব করছি। শেষ রাতে দুই বন্ধু salil chowdhury আর সমরেশ বসু, এই এক বছর এদিক ওদিকে তাদের শতবর্ষ হচ্ছে, আমি দুজনকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে দেখেছি। বলছে সলিল, সমরেশ ঘোষ বলছে এ মনে আছে আমরা সকালবেলা সকাল হলে পরেই আমরা দেখতাম রাস্তার মোড়ে বিপ্লব দাঁড়িয়ে আছে, সকাল হলেই নাকি দেখতো রাস্তার মোড়ে বিপ্লব দাঁড়িয়ে আছে। তারপর এতটা বছর পার হয়ে গিয়েছে। সেই একদিন পাশাপাশি দুটি বাড়ি, এ বাড়ি থাকেন সলিল, ও বাড়ি থাকেন সমরেশ। একদিন সমরেশের দেহ নামানো হলো। পাঁচতলা থেকে সলিল চৌধুরীকে বললেন তার প্রিয় স্ত্রী, সফর সঙ্গী সবিতা, তুমি যাবে না? বলে কি যাব, ওকে ওভাবে দেখতে জানি না। সলিল, সমরেশ, বিদ্রোহ, বিপ্লব, ভালোবাসা, প্রেম, আরো কত কিছু, মায়া। এই মায়া, এই মায়ার কাছে আমরা বারবার ফিরে যাই।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.